কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা আলোচনা করব বসনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, বসনিয়া কিছু ওয়েল্ডার পদে লোক নিবে এবং কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী প্রসিডিউর সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা হবে ওয়েল্ডিং নিয়ে এবং ওয়েল্ডার লোক নিচ্ছে কোথায়, বসনিয়াতে। এবং আপনার এই পদে যদি আপনি যোগদান করেন আপনার বেতন হবে 700 ইউরো প্রতি মাসে, আপনার ওভারটাইম থাকবে এবং অতিরিক্ত বেনিফিটস থাকবে। আপনার জব ডিসক্রিপশনের মধ্যে রয়েছে perform welding task unique CO2 MIG/MAG technique to join metal parts, ensuring strong and precise fabrication. অর্থাৎ বুঝতে পেরেছেন আপনার ওয়েল্ডিং যে কাজগুলো লাগে, অর্থাৎ আপনার লোহার বা মেটাল যে দ্রব্যগুলো রয়েছে এগুলোকে জয়েনিং করা এবং মজবুত করে লাগানো, এটাই হলো আপনার কাজ। আর আপনার অ্যাকোমোডেশন দিবে কোম্পানি, ট্রান্সপোর্টেশন দিবে কোম্পানি এবং খাওয়া বাবদ আপনাকে 50 ইউরো করে দেওয়া হবে। তো দর্শক, আপনি যদি এই পদে কাজ করতে চান, আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, আপনার সিভি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, রিলেভেন্ট যদি আপনি কোথাও কাজ করে থাকেন তাহলে তার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং আপনি যদি ওয়েল্ডিং হিসাবে কোনো সার্টিফিকেট থাকবে সেটার একটা কপি লাগবে, পুলিশ প্রয়োজন হবে এবং আপনার কাজের কিন্তু একটা ভিডিও লাগবে 3 থেকে 4 মিনিটের। আর সেখানে আপনার কাজ হবে প্রতি সপ্তাহে 8 দিন এবং সপ্তাহে একদিন ছুটি পাবেন, দুঃখিত, সপ্তাহে আপনি 2 দিন ছুটি পাবেন, 5 দিন আপনি কাজ করবেন, আর ওভারটাইম তো রয়েছেই। একই সাথে আপনার যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে, আপনি ফ্যামিলির ইউনিফিকেশন, আপনার রেসিডেন্ট পারমিট পাওয়ার পর কিন্তু আপনার পরিবারকে নিয়ে যেতে পারবেন দেখা সাক্ষাৎ করার জন্য। Access to free quality health care, আপনাকে হেলথ কেয়ার সুযোগ সুবিধা দেওয়া হবে, স্বাস্থ্যগত সহযোগিতা করা হবে। Freedom to travel across the European Union, আপনাকে ঘোরার জন্য ফ্রিডম দেওয়া হবে। Free and quality education for your children, ছেলেমেয়েরা যদি যায় তাদেরকে বিনামূল্যে পড়াশোনা করানো হবে। আর pathway to permanent residency or citizenship, আপনাকে এই রাস্তা করে দিবে কিসের জন্য, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য বা সিটিজেনশিপ পাওয়ার জন্য। দর্শক, শুরুতে আপনার কী কী কাগজ লাগবে এই বিষয়ে একটু বলি। শুরুতে আপনার লাগবে একটা পাসপোর্ট, সিভি আর basic English communication skill, experience certificate, police clearance, video of work, approximately 3 to 4 minutes. দর্শক, আপনার পাসপোর্ট লাগবে, আপনার সিভি লাগবে, আপনার বেসিক ইংলিশ জানা থাকা লাগবে, আপনার অভিজ্ঞতা লাগবে যে কাজে যাবেন সে কাজে, অর্থাৎ ওয়েল্ডিং কাজে। আর আপনার পারমিট যখন আসবে তখন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। এরপরে যখন আমরা পারমিট পেয়ে যাব তখন সময় তো লাগবে 45 থেকে 65 ওয়ার্কিং ডেজ। এরপর তৃতীয় ধাপে ভিসা প্রসেসিংয়ে আপনার ডি ন্যাশনাল এমপ্লয়মেন্ট ভিসা পেতে আপনার সময় লাগবে প্রায় আরও 2 থেকে 3 মাস। তো দর্শক, এই পুরো প্রক্রিয়াটা হবে কিন্তু বাংলাদেশ থেকে, আপনাকে এই জন্য ইন্ডিয়া যেতে হবে না, আমরা এখান থেকে আপনার সমস্ত ব্যবস্থা করব ইনশাআল্লাহ। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা ওয়েল্ডার পদে বসনিয়া যেতে চান তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। বিশেষ করে 700 ইউরো বেতন পাবেন প্রতি মাসে ওভারটাইম সহ, এটা একটা দারুণ সুযোগ। সো আপনারা যারা ওয়েল্ডার পদে বসনিয়া যেতে চান তারা যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। ভিসা প্রফেসর ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে এবং শুক্রবার বন্ধ থাকে। আশা করছি এর মধ্যে আপনারা আসবেন এবং দেখা করবেন। তো আজ আর কথা নয়, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে, পেজটি লাইক দেওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। বসনিয়া আপনাদের কর্মজীবন সুখীর হোক, সমৃদ্ধ হোক, এই আশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।